ভোলা ইলিশা লঞ্চ চলাচল চট্টগ্রামের আজ তিন নম্বর বিপদ সংখ্যা থাকাতে সকাল থেকে চট্টগ্রামগামী যত যাত্রী আছে সকল যাত্রী কিন্তু এখনো ইলিশা ঘাটেই কিন্তু ঘোরাফেরা করতেছে। ফেরি ছাড়া বিকল্প কোনো পথ নাই, তাই সকল যাত্রী ফেরিতেই কিন্তু অবতরণ করেছে। এই ফেরিটি আর অল্প সময় বাকি আছে, তার মধ্যে কিন্তু ছেড়ে যাবে লক্ষ্মীপুর উদ্দেশ্যে। এবং এই ফেরিটি লক্ষ্মীপুর ঘাটে পৌঁছাতে মিনিমাম তিন থেকে চার ঘন্টা লেগে যেতে পারে, যেহেতু নদীতে ভাড়া চলছে। আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণ যাত্রীর ভিড় আপনারা দেখতেছেন। ফেরিটির আনাচে কানাচে যত জায়গা আছে সকল জায়গায় কিন্তু বুকিং হয়ে গেছে। যেহেতু ফেরিতে যাত্রী আসন খুবই কম, সেক্ষেত্রে যত আসন যাই ছিল সকল কিন্তু কানায় কানায় ভরে যাওয়ার পর থেকে এখন যত আনাচে কানাচে যত যাত্রী জায়গা আছে, মানুষ চলাচল হয়, সকল জায়গাতে কিন্তু মানুষের ভিড় আপনারা দেখতেছেন। এই ফেরিটি সকাল সকাল ছয়টা থেকে এখন পর্যন্ত যত যাত্রী আসছে চট্টগ্রাম যাওয়ার জন্য সবাই কিন্তু এখনো ইলিশা ঘাটে কিন্তু রয়েছে, আপনারা দেখতেছেন। ইতিমধ্যে কিন্তু এই ফেরিতে কিন্তু ষাটটি যাত্রী পরিবহন উঠে গেছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু ফেরিটি ছেড়ে যাবে। যেহেতু এই ফেরিটি কিন্তু অনেক সময় অপেক্ষা করার কারণে হচ্ছে চট্টগ্রামের ডাইরেক্ট বাস।
না না।
যেহেতু এই পরি এই ফেরিতে ষাটটি পরিবার পরিবহন আজকে উঠেছে, তো এরপরে যে জায়গাগুলো থাকবে আপনারা দেখতেছেন এই জায়গাগুলো কিন্তু ট্রাক, মালবাহী ট্রাক যাবে কিংবা মিনি যেমন প্রাইভেট কার, আরও বিভিন্ন যদি ছোট ছোট যানবাহন থাকে সেগুলো নেবে। এরপর পরে কিন্তু ফেরিটি ইলিশা ঘাট থেকে করে কিন্তু লক্ষ্মীপুর উদ্দেশ্যে যাবে। কিছু বলেন,
কি বলবো? এটা কি আছে? এটা উঠে গেছে, উঠে উঠে গেছে।
কি বলতেছেন? হ্যাঁ, আপনারা দেখতেছেন না চট্টগ্রামের ডাইরেক্ট বাস ওগুলো উঠার পর কিন্তু এখন যে জায়গাটা খালি রয়েছে ফেরিতে, সেই জায়গাতেই কিন্তু এই কার্গোবাহী ট্রাকটি, কাভার ভ্যান যেটাকে বলা হয়, এটা কিন্তু উঠতেছে। এরপরে যদি কিছু জায়গা থাকে সেখানেও কিন্তু গত পনেরোই জুন থেকে মাঝে মাঝে কিন্তু ইলিশা ঘাটের লঞ্চ চলাচলের নিষেধাজ্ঞা আসে, কিছুদিন পর পরে কিন্তু একটি একটি বিপদ সংকেত থাকে। সেক্ষেত্রে কিন্তু মানুষগুলা খুবই কষ্ট করে কিন্তু চট্টগ্রাম যাচ্ছে আজও পর্যন্ত। তো গত দুই দিন লঞ্চ চলাচল ছিল, এরপর কিন্তু আবার আজ থেকে কিন্তু লঞ্চ চলাচল বন্ধ করে দেওয়াতে কিন্তু সকল যাত্রী, শহরমুখী মানুষ কিন্তু এই ফেরিতেই দেখতেছি আমরা।
আয় চট্টগ্রাম সাই আছে সাই।
এখন দেখার বিষয় হচ্ছে যে এই ফেরিটিতে যেহেতু ষাটটি যাত্রী পরিবহন পরিবহন নিয়েছে, এখন পর্যন্ত এই জায়গাটি খেলেছে, এখানে আরেকটি ট্রাক নিতে পারে। এরপরে কিন্তু এই ফেরিটি ইলিশা ঘাট ত্যাগ করে কিন্তু লক্ষ্মীপুর উদ্দেশ্যে যাবে। আপনারা দেখতেছেন আকাশের অবস্থা, কখনো রোদ কখনো মেঘ, কিন্তু বৃষ্টি হচ্ছে না, যেহেতু তিন নম্বর বিপদ সংকেত।
ডাইরেক্ট বদ্দার গেলে শ্যামলে ডাইরেক্ট বদ্দার।
আমরা দেখতেছি আরেকটি মালবাহী ট্রাক আসতেছে, এরপরে কিন্তু জায়গা থাকবে, যেহেতু এটি খুব বড় একটি ফেরি। এটাতে টাইস, সম্ভবত টাইস, সেজন্য অনেক ভার। কাবেরী ছোট ফেরি না, ছোট ফেরি তো, বড় ফেরিতে তো সময় বেশি লাগে। আপনারা দেখতেছেন ফেরির যত আনাচে কানাচে যত জায়গা আছে সকল জায়গায় কিন্তু বুক।
তুই কি বেয়ান হইতে কি উড়ান দর্শক
যাবি না।
আইছো।
রাকিব মামা মামি যাইতেছে নাকি?
আমরা যে কোনো কাজে দেখি না ডাকেন, এগুলো এমনি ওরে ওকার উপর কাজই
আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি যে ফেরিতে কিন্তু ষাটটি পরিবহন, যাত্রী পরিবহন যেটি ডাইরেক্ট বাস চট্টগ্রামের, ওগুলা ওঠার পর থেকে কিন্তু এখন কিছু মালবাহী ট্রাক কাভার ভ্যান নিতেছে। এরপরে কিন্তু যে অল্প জায়গা থাকবে সেখানে কিন্তু এই যে ছোট দুই দুইটা প্রাইভেট কার দেখা যাচ্ছে, এই দুইটা নেওয়ার পরে কিন্তু ফেরিটি ছেড়ে যাবে। যাত্রী চলাচলের রাস্তা পর্যন্ত নেই এখন পর্যন্ত ফেরিতে এখন আর, যেহেতু সকাল থেকে ছয়টার পর থেকে এ পর্যন্ত মিনিমাম পাঁচটা লঞ্চ লক্ষ্মীপুর, সেই পাঁচটা লঞ্চ বন্ধ থাকাতে সকল যাত্রী কিন্তু এখনো এই ফেরিতে আছে, সেজন্য কিন্তু যাত্রী অনেক চাপ আমরা দেখতেছি, যেখানে মিনিমাম তিন থেকে চার হাজার মানুষ, সকল মানুষগুলা কিন্তু এই ফেরিতেই দেখা যাচ্ছে।
ইতিমধ্যে কিন্তু ফেরি কিন্তু হরেন দিচ্ছে, যে ফেরি সংকেত সেটা কিন্তু ফেরি যে ছেড়ে যাবে তার সিগন্যাল দিয়ে দিচ্ছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু এই যে এই এই ছোট প্রাইভেট কারটা উঠলেই কিন্তু ফেরিটার এই যে উঠার যে রাস্তা, যেটাকে র্যাম বলা হয়, এটাও তুলে ফেললেই কিন্তু ফেরিটা ছেড়ে যাবে। আপনারা দেখতেছেন যাত্রী কিন্তু আসতেইছে, যাত্রী আসা কিন্তু বন্ধ নেই। এই ইলিশা ঘাটে কিন্তু চব্বিশ ঘন্টা যাত্রী চলাচল। আর তিন নম্বর বিপদ সংখ্যা থাকাতে কিন্তু আজ পর্যন্ত লঞ্চ চলাচল বন্ধ। গতকালকেও কিন্তু লঞ্চ চলাচল ছিল, আজ তিন নম্বর বিপদ সংখ্যাতে লঞ্চ চলাচল বন্ধ থাকাতে সকাল পর্যন্ত যত যাত্রী আসে সকল যাত্রী কিন্তু এখন পর্যন্ত ইলিশার এই যে ফেরি গাড়ি আছে, আপনারা দেখতেছেন যে ফেরি কিন্তু র্যাম তোলা হয়ে গেছে। এরপর পরে কিন্তু ফেরিটি ছেড়ে যাবে। আমরা দেখতেছি, আমাদের সাথে থাকুন, আমরা কিন্তু দেখাবো যে ফেরিটি কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। ফেরি কিন্তু যাত্রী উঠার এবং গাড়ি উঠার যে রাস্তাটি র্যাম, সেটা কিন্তু তুলে ফেলছে। দেখছেন ফেরির কিন্তু কোনো জায়গায় কিন্তু খালি নেই, যে সকল যেখানে যেখানে যাত্রী থাকার সব জায়গায় কিন্তু যাত্রীদের।
ভিডিওটি লাইভটি যারা দেখতেছেন ভাই লাইক করেন, লাইক করতে তো কোনো সমস্যা নেই, সবাই লাইক করে আমাদের পাশে থাকুন। যেহেতু ভোর ছয়টা থেকে কিন্তু এই ফেরিতে মানুষ উঠেছে, যাত্রী উঠেছে চট্টগ্রাম যাওয়ার উদ্দেশ্যে, তাই ফেরিটা কিন্তু আর বেশি দেরি করবে না, ফেরিটি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এখন ছেড়ে যাবে। ফেরির কিন্তু যে যাত্রী ওঠার যে র্যামটি রয়েছে সেটি কিন্তু তুলে ফেলছে, আপনারা দেখতেছেন। এখন শুধু ফেরিটির সব কার্যক্রম শেষ, এখন শুধু ছাড়ার সময়, এখন ছাড়তে যতটুকু সময় লাগে সেজন্য কিন্তু অপেক্ষা। আমি শুনতে পাইতেছি যে, দেখতে পাইতেছি যে যে একজন বাসের ড্রাইভার উপরে নাস্তা করার জন্য গেছে, সেই জন্যই কিন্তু ফেরিটি ছাড়তে একটু সময় লাগতেছে, তা না হলে কিন্তু এতক্ষণে কিন্তু ফেরি ছেড়েই দিত। আপনারা দেখতেছেন, সবাই ভিডিওটি লাইক দিন। ফেরিটি কিন্তু ছেড়ে যাবো ভাই। শহরমুখী মানুষের অনেক ঢল আমরা দেখতেছি আজকে, যেহেতু এই সকাল ছটা থেকে কিন্তু চট্টগ্রামে যে লঞ্চগুলো চলাচল এখন পর্যন্ত দশটা সোয়া দশটার ভিতরে কিন্তু পাঁচটি লঞ্চ যেত, সেই ক্ষেত্রে লঞ্চ বন্ধ থাকাতে সকল যাত্রী কিন্তু এই ফেরিতে রয়েছে। আমরা দেখতেছি মানুষের হিমির পড়েছে কিন্তু এই ফেরিতেই, কিন্তু কেউ জায়গা পাচ্ছে বসার জন্য, কেউ পাচ্ছে না, কেউ দাঁড়িয়ে যাচ্ছে। এভাবেই কিন্তু এই ফেরিটি মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা লেগে যাবে কিন্তু আজ লক্ষ্মীপুর ঘাটে যেতে, যেহেতু নদীতে কিন্তু পানি কম, সেক্ষেত্রে কিন্তু ফেরিটি অনেক দূর ঘুরে যেখানে যেখানে পানি আছে সেদিক দিয়ে কিন্তু তারপরে লক্ষ্মীপুর ঘাটে যাবে। আর যদি যেহেতু নদীতে যদি ভরপুর পানি থাকতো তাহলে এই ফেরিটি ইলিশা ঘাট থেকে লক্ষ্মীপুর ঘাটে যেতে মিনিমাম সময় লাগবে দেড় ঘন্টা। আমরা দেখতেছি কিন্তু ফেরিটি কিন্তু ইতিমধ্যে কিন্তু দেখতেছেন কিন্তু ফেরিটি কিন্তু চলে যাচ্ছে, দেখতেছেন কিন্তু ফেরিটি কিন্তু চলে যাচ্ছে। আপনারা দেখতেছেন যে কিন্তু ফেরি কিন্তু ছেড়ে যাচ্ছে। দেখেন মানুষ কত ঝুঁকি নিয়ে কিন্তু ফেরিতে উঠছে, যেহেতু শহরে যাবে, এই ফেরিটি মিস করলে কিন্তু অনেক সময় লেগে যাবে তাদের যেতে।
অনেক অপেক্ষার পরে কিন্তু ফেরিটি ছাড়ালো, আপনারা দেখছেন। অবশেষে কিন্তু সকাল ছটা থেকে যে সকল যাত্রী ইলিশা ঘাটে ছিল তাদের সবাইকে নিয়ে ফেরি বেগম রোকেয়া কিন্তু লক্ষ্মীপুর উদ্দেশ্যে যাচ্ছে, আমরা দেখতেছি। এরপর পর কিন্তু ফেরি কাবেরী রয়েছে, তার পাশে কিন্তু কনকচাপা রয়েছে, এগুলো যাবে। সকল যাত্রী সকাল ছয়টা থেকে আসছে যারা, এই মাত্র দশটা দশ মিনিটে কিন্তু ইলিশা ঘাট ত্যাগ করলো বেগম রোকেয়া ফেরি, আমরা দেখতেছি। তো এরপর পরে কিন্তু ফেরি কনকচাপা কিন্তু এই পল্টনে আসবে, তারপর ফেরি আনলোড হবে, আনলোড হওয়ার পর পর কনকচাপা এখান থেকে আবার সরে যাবে, তারপর কিন্তু কাবেরী আসবে লোড নিয়ে, তারপর আবার কাবেরী চলে যাবে। এই কায়া বেগম রোকেয়াতে কত যাত্রী হবে মিনিমাম? আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।